আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অবস্থান করতেছি একটা ফ্যাক্টরির পেছনে। একটা ফ্যাক্টরি না, এখানে দুইটা ফ্যাক্টরি, ওইটা একটা ফ্যাক্টরি আর এটা একটা ওয়াল, এইটাও একটা ফ্যাক্টরি, অর্থাৎ একটা ফ্যাক্টরি দুইটা ফ্যাক্টরি। এই হচ্ছে রাস্তা, দেখেন এই রাস্তা হচ্ছে একটা রাস্তা আপনার পেছন দিকে চলে গেছে, একটা রাস্তা এইদিকে, একটা রাস্তা এইদিকে, অর্থাৎ এই একটা রাস্তা আপনি ভিডিও করছেন, এটা একটা রাস্তা, আর এই রাস্তাটা চলে গেছে মেইন রাস্তায়। অর্থাৎ এখান থেকে কতটুক দুই তিনশো তিনশো ফিট পরেই তিরিশ ফিট রাস্তা। ওই যে বাচ্চাগুলো আসতেছে দেখেন, বাচ্চাগুলো যেখানে আসতেছে পিছনে হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, যা ষাট ফিট হবে বর্তমানে। এই যে কর্নার প্লটটা, তালগাছ সহ যে কর্নার প্লটটা, এখানে সেফটি ট্যাঙ্কি করা আছে। এই কর্নার থেকে আসেন, এই টিনের ঘর সহ, এই টিনের ঘরটা সহ এখানে হচ্ছে লাস্ট বর্ডার। এই বর্ডার থেকে এই এখানে এসে এখানে কিন্তু রাস্তাটা দশ ফিটেরও বেশি, হুম দশ ফিটেরও বেশি। দেখেন এই উনিও কিন্তু বড় বাউন্ডারি করে আছেন, বসত বাড়ি কিন্তু প্রচুর পরিমাণে। আসলে পিছনে দেখেন গণবসতি কিন্তু ভাড়া, প্রত্যেকটা ঘর করলে কিন্তু ভাড়া চলে, কারণ এখানে ভাড়ার চাহিদা বেশি, যেহেতু আশেপাশে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে। এবং তিরিশ ফিট তিরিশ ফিট রাস্তা কিন্তু এখানেই কাছেই। এই জায়গাটা কিন্তু আমরা বিক্রি কথা বলছি, এই জায়গাটা কিন্তু বিক্রি করা হবে। তোমার আব্বার নাম রাসেল? হ্যাঁ রাসেল তোমার বাবা? ওকে যাও। হ্যাঁ এই যে বাড়িটা দেখেন, এই পাশে ফ্যাক্টরি ওয়াল, এই মাঝখানে রাস্তা দশ ফিটের মতো। এখান থেকে এখানে কিন্তু পাঁচ কাঠা জায়গা আছে। আমি বলি এখানে মালিক তার নিজের পাঁচ কাঠা জায়গা আছে, কিন্তু নিজের বসবাসের অর্ধেক জায়গা সেল করে দিবেন। অর্ধেক জায়গা ওনার অতীব প্রয়োজন, অতীব প্রয়োজন। আমি বলে নিচ্ছি, এখানে কিন্তু প্রত্যেক কাঠা জায়গার দাম পনেরো লক্ষ টাকা করে আছে। তো আড়াই কাঠা জায়গা ওই পনেরো লক্ষ করে না, একদম স্থাপনা সহ যা আছে মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আড়াই কাঠা জায়গা, বাউন্ডারি সহ, সেফটি ট্যাঙ্কি সহ, ভিতরে যতটুকু স্থাপনা আছে সব সহ কিন্তু উনি বিক্রি করে দিবেন। আসেন একটু ভিতরে যেয়ে দেখি যে এই অংশটা কি কি আছে। এই হচ্ছে প্রবেশ গেট। গেটের পরে কিন্তু আমরা বাম অংশটার কথা বলছি। আমরা ধরেন এই পুরো জায়গাটার অর্ধেক ধরলে এখান থেকে হবে, এখান থেকে হবে, এখান থেকে এসে এই যে অর্ধেক বাড়িটা, এখানে আপনি এই পর্যন্ত পুরো জায়গাটা আড়াই কাঠা আপনি নেবেন। এই আড়াই কাঠা জায়গা কিন্তু নিষ্কণ্টক এবং ঘরবাড়ি করা আছে। প্রত্যেকটা রুমে কিন্তু ভাড়া চলমান। দেখেন কাপড় টাপড় নাড়াতে বোঝা যায় প্রত্যেকটা রুমে কিন্তু প্রচুর লোক থাকে। সকালবেলা তারা <clears throat> অফিসে আদালতে গিয়েছেন গোসল টোসল করে, যার কারণে এখানে কিন্তু পানির লাইন আছে, তারপরে হচ্ছে বিদ্যুৎ ব্যবস্থা আছে। পুরো জায়গাটা কিন্তু আরসিসি ই করে মানে বাউন্ডারি করা আছে, ওয়াল করা আছে, একদম সাত ফিটের মতো ওয়াল করা আছে। উপরে এই রড আছে, আপনি কিন্তু একদম আবার এখান থেকে লিঙ্ক টেনে একদম হার্ডলি একটা বাউন্ডারি আপনি দিতে পারেন। এটা কর্নার প্লট, হ্যাঁ একদম মোটামুটি স্কোয়ার জায়গা। আমাদের সাথে কিন্তু এই যে হাবিব ভাই আছে, এই যে হাবিব ভাই। ভাই আপনার আসসালামু আলাইকুম। এই যে জায়গাটার কথা বললাম, এই এই জায়গাটা কিন্তু ব্যক্তি নিজে এখানে থাকেন, যার কারণে খুব স্বচ্ছ এবং পরিচ্ছন্ন। এটা নিজের পৈতৃক জায়গা, এই পৈতৃক জায়গা নিজের বসবাসের জায়গার অংশ বিশেষ উনি কিন্তু সেল করে দিতে চান। আর যে রেটটা বলছেন আমার কাছে খুবই খুবই রিজনেবল মনে হয়েছে। আপনার যদি কারো ভালো লাগে আমরা আপনারা নিতে পারেন। আমরা এখন সরাসরি এই যে জায়গাটা দশ ফিট রাস্তাটা তিরিশ ফিট রাস্তার সাথে মিশতে কতটুক জায়গা আমরা কিন্তু একদম ননস্টপ ভিডিও নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে কিন্তু অর্ধেক জায়গা, আড়াই কাঠা জায়গার মধ্যে কিন্তু আপনারা যা যা পাচ্ছেন সেটা হচ্ছে অন্তত চারটা পাঁচটা রুম পাচ্ছেন। হ্যাঁ, টিনের রুম, আপনি চাইলে এটাকে ওয়াল করে রুম করে এখানে অন্তত দশ থেকে বারোটা রুম করতে পারেন। তিন হাজার টাকা কিন্তু ভাড়া হলে তিন বারো ছত্রিশ হাজার টাকা ভাড়া পাবেন। হ্যাঁ, আপনার রুমের কোয়ালিটির উপর আপনার ভাড়া নির্ভর করে। এই দেখেন শত শত গাড়ি কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে। এই যে বড় মিক্সার ট্রাক সহ যা আছে সব কিন্তু এখানে যাইতেছে। এই রাস্তাটা কিন্তু পুরো দশ ফিটের বেশি, বারো ফিট হবে। তবে এই রাস্তাটা কিন্তু এই রেজিস্ট্রি অফিসের এই বড় রাস্তা, যে রাস্তাটা কিন্তু সালনা থেকে জয়দেবপুর সংযুক্ত হয়েছে, এর মাঝখানে রেজিস্ট্রি অফিস আছে। এই এই রাস্তা থেকে মাত্র প্রায় দুইশো দুইশো হ্যাঁ দুইশো গজ হবে, দুইশো গজ সামনে কিন্তু এই বাড়িটা দেখাচ্ছি, আড়াই কাঠা। যাদের বাজেটটা ভালো আছে, রিজনেবল আছে, মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, স্থাপনা সহ, ওয়াল সহ, বাউন্ডারি সহ আড়াই কাঠা জায়গা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে রাস্তাটা দেখছেন এটা তিরিশ ফিটের রাস্তা। এখানে কিন্তু অনেক ফ্যাক্টরি, আপনি একটু বামে দেখেন, এখানে দুইটা ফ্যাক্টরি কিন্তু পরপর, এই একটা ফ্যাক্টরি একটা ফ্যাক্টরি, ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা রেজিস্ট্রি অফিস। হ্যাঁ, আর এখানে যে একটা বড় ফ্যাক্টরি, তারপর ইমন ফ্যাশন, এটা মনে হয় পাঁচ সাত হাজার লোকের একটা বড় ফ্যাক্টরি, এখানে জব মানে বড়। হ্যাঁ, এইখানে রাস্তাটাও বেশ বড়, এইখানে তিরিশ ফিটের রাস্তা, গভর্নমেন্টের ষাট ফিটের নাকি প্ল্যান আছে, সেটা আমি বলছি না, যা আছে সেটাই বলতেছি। এই জায়গাটা চমৎকার লোকেশন। আমি আবারও বলতেছি, গাজীপুর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ড, সালনা মৌজায় দেশিপাড়া সংলগ্ন, জায়গার পরিমাণ আড়াই কাঠা, দাম হচ্ছে মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তিরিশ ফিট রাস্তা থেকে বারো দশ বারো ফিটের একটা রাস্তা ঢুকে গেছে, মাত্র দুইশো গজ সামনে বা দুইশো দুইশো ফিট সামনে হবে, একদম কর্নার প্লট। এখানে স্থাপনা অস্থাপনা যা আছে সব মিলে কিন্তু এই জায়গাটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর কেউ যদি চান ভিজিট করতে, এসে দেখে পরে সিদ্ধান্ত নেবেন। প্রচুর ফ্যাক্টরি আছে, বড় রাস্তা আছে, গ্যাস গ্যাস নেই, বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা আছে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।